আমাদের ঝড় সেদিন থামবে যেদিন এদেশে ওসমান হাদির ইনসাফের বাংলাদেশ কায়েম হবে। আমরা কি সেই ইনসাফের বাংলাদেশ কায়েম করতে রাজি আছি? তাহলে আগামী বারো তারিখ ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করতে হবে। আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ভাই। এছাড়া মঞ্চে উপবিষ্ট আছেন চাঁদপুরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কচুয়াবাসীর আগামী দিনের নেতা, আগামী দিনের কান্ডারি, যার দিকে তাকিয়ে আছে কচুয়াবাসী, সেই আমাদের জননেতা, জনপ্রিয় নেতা মুহাদ্দিস আবু নসর আশরাফি সাহেব আমার সামনে উপবিষ্ট। প্রিয় সংগ্রামী কচুয়াবাসী, সবাইকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় কচুয়াবাসী, আপনারা অনেক ভাগ্যবান, আপনারা এমন একজন নেতা পেয়েছেন যার কথা শুনতে, যার ওয়াজ শুনতে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। আপনারা এমন একজন নেতা পেয়েছেন যিনি কখনো দুর্নীতির সাথে আপোষ করেননি, যিনি কখনো চাঁদাবাজি করেননি, যিনি কখনো সন্ত্রাস করেননি, যিনি সবসময় ইনসাফ কায়েমের জন্য সংগ্রাম করে যাচ্ছেন। প্রিয় কচুয়াবাসী, আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের শহীদেরা দেয়ালে দেয়ালে লিখে গেছেন, দেশটা কারো বাপের না। আমাদের শহীদেরা দেয়ালে দেয়ালে লিখে গেছেন, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়। আমাদের কি সেই ঝড় থেমে গেছে? আমাদের সেই ঝড় থামে নাই। আমাদের ঝড় সেদিন থামবে যেদিন এদেশে ওসমান হাদির ইনসাফের বাংলাদেশ কায়েম হবে। আমরা কি সেই ইনসাফের বাংলাদেশ কায়েম করতে রাজি আছি? তাহলে আগামী বারো তারিখ ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করতে হবে। এই বাংলাদেশে এগারো দলীয় জোটকে ক্ষমতায় নিতে হবে। এর জন্য আমাদের শহীদদের সেই সংগ্রাম, সেই সংগ্রামের সারথি হয়ে আমরা প্রতিটি ভোট কেন্দ্রে পাহারা দিব। আমরা সন্ত্রাসীদের রুখে দেব। আগামীর সংসদ হবে ইনসাফের সংসদ, আগামীর সংসদ হবে ইসলাম প্রিয় জনতার সংসদ, আগামীর সংসদ হবে দেশপ্রেমিক নাগরিকদের সংসদ।